এক চামচ মেথি নিয়ে নিন, সেটা ঠান্ডা জলে গুলে নিন। মার্কেটের সিরামের থেকে বাড়ির সিরাম কতটা উপকার সেটা না করলে বিশ্বাসই করবেন না। খুব তাড়াতাড়ি চুলটাকে সিল্ক করে দেবে, শুধু একটু ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু সিরাম একদম রেডি হয়ে যাবে। এর সঙ্গে আর একটা জিনিস দিতে হবে, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর এই দেখুন বন্ধুরা, সিরামটা কত তাড়াতাড়ি রেডি করা যায়। এটা চুল পড়া যেমন বন্ধ করবে, সেরকম কিন্তু চুলকে খুব তাড়াতাড়ি গ্রোথ করবে। 15 দিনে কিন্তু চুল পড়া বন্ধ হবে আর চুল কিন্তু খুব লম্বা হবে। এই দেখুন মেথি নিয়ে নিচ্ছি। এটা চুলের জন্য যেমন উপকার, সেরকম কিন্তু চুলের খুব পুষ্টিও বলা যায়। চুল যখন রুক্ষ হয়ে যাবে, একদম দুর্বল হয়ে যাবে, খুব পরিমাণে চুল পড়বে, তখনই কিন্তু এই মেথি নিয়ে নিতে হবে। আর এই মেথি কিন্তু আমাদের সকলের ঘরেই থাকে। চামচ মেথি নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। এটা 5 মিনিট ভিজিয়ে রাখতে হবে। অনেকেই অনেক কিছু ব্যবহার করেছে, কিছুতেই চুল পড়া বন্ধ যেমন হয়নি, সেরকম কিন্তু চুলটা রাফ হয়ে রয়েছে। তাদেরকে বলবো এবারে এই সামান্য মেথি নিয়ে নিন। এটা আমাদের সকলের ঘরেই থাকে আর এটা চুলের জন্য ভীষণ উপকার। চুল পড়া যেমন বন্ধ করবে, তাড়াতাড়ি সিল্কও করে দেবে। আর তার সঙ্গে নিতে হবে 1 চামচ চা পাতা। এই দুটোকে একটু ভিজিয়ে রাখতে হবে মিনিমাম 5 মিনিট, তারপরে এটাকে বানাতে হবে। তো সামান্য জিনিস বন্ধুরা, বানিয়ে নিলেই কিন্তু একটা খুব ভালো সিরাম তৈরি হয়ে যাবে, যেটা মার্কেটে অনেক দাম। আর বাড়িতে দেখুন নিজে হাতে কত কম খরচার মধ্যেই বানিয়ে ফেলা যাবে। চুলের জন্য ভীষণ উপকার হবে। আর এর সঙ্গে নিয়ে নিতে হবে জবা ফুল, যদি টাটকা থাকে সেটাও নিতে পারে। এই জবা ফুল কিন্তু চুলের জন্য ভীষণ উপকার। চুল পড়া যেমন বন্ধ করে দেবে, সেরকম কিন্তু নতুন চুল গজাতেও খুব সাহায্য করবে। গ্যাসের মধ্যে বাটিটাকে বসিয়ে নিয়েছি। গ্যাসটাকে একদম আস্তে দিয়ে দিতে হবে। এটাকে খুব ধীরে ধীরে ফোটাতে হবে 5 মিনিট। আমি তো চা পাতা, মেথি আর চা পাতাটাকে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার গ্যাসের মধ্যে বসিয়ে একদম লো ফ্লেমে এটাকে ধীরে ধীরে ফোটাতে হবে। এটা একবার মাখার পর নিজেরাই বুঝতে পারবেন কত তাড়াতাড়ি চুল পড়া বন্ধ হয়ে গিয়েছে। চুলটাকে এত শাইন করবে, এত সিল্ক করবে, ভাবতেই পারবেন না।
এটা এখনও ফোটাতে হবে। অনেকেই মার্কেটের প্রোডাক্টস অনেক মেখেছেন, মাখার পর চুল তো সেই সময় সিল্ক হয়েছে, তার কিছুদিন পরে কিন্তু চুলটা ভীষণ রাফ হয়ে যায়, তখন দেখতে একদম ভালো লাগে না, এমনকি চুল পড়াও কিন্তু স্টার্ট হয়ে যায়। তাদেরকে বলবো বাড়িতে বসে এবারে এটা বানিয়ে ফেলুন, দেখবেন দীর্ঘদিন যেমন চুল সিল্ক থাকবে সেরকম কিন্তু চুল পড়াও বন্ধ করে দেবে, চুল খুব তাড়াতাড়ি লম্বাও হবে। শুধু একটু বানিয়ে নিতে হবে মাত্র 3টে উপকরণ দিয়ে, যেটা আমাদের খুব হাতের কাছেই থাকে। একটু সময় দিলেই কিন্তু বানানো যায়। আর আমরা শুধু শুধু মার্কেটে প্রোডাক্টস কিনি, এতে কিন্তু চুলটা যেমন খারাপ হয়ে যায় সেরকম কিন্তু চুলটা খুব তাড়াতাড়ি ঝরতে আরম্ভ করে। তাই বলবো বন্ধুরা, নিজে হাতে এগুলো বানিয়ে ফেলুন। চুলটা যেমন ভালো থাকবে সেরকম কিন্তু চুলটা পুষ্টিও পাবে। এই দেখুন কত ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। 1 কাপ জল একদম যেন হাফ কাপ হয়ে যায়, এরকমভাবেই ফোটাতে হবে। আর জলের কালারটা দেখছেন পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। এটাই চুলের জন্য খুব উপকার হবে। একটু সময় দিয়ে এটা ফোটাতে হবে, একদম মেথিটা যতক্ষণ না গলে যায়। মেথি আগের দিন রাতেও ভিজিয়ে রাখতে পারেন, হাতে যাদের সময় থাকবে। আর যাদের সময় থাকবে না তারা 5 মিনিট আগে ভিজিয়ে রাখলেও হবে। ক্ষেত্রে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে নিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। দেখেছেন বন্ধুরা, কালারটা একদম গাঢ় হয়ে গিয়েছে। একটা কাঁচের বাটি নিয়ে নিতে হবে আর তার মধ্যেই এটা ছেঁকে নিতে হবে। এই সিরাপটা চুলের জন্য যেমন উপকার সেরকম কিন্তু চুলের খুব পুষ্টি দেবে। কত সহজেই দেখেছেন তো বন্ধুরা এটা বানানো যায়। আর এইগুলো না ফেললেও চলবে। যারা মনে করছেন এটাকে ভালো করে পেস্ট করে একটু প্যাক হিসাবে মাখবেন, সেটাও কিন্তু করতে পারেন। সিরাপটা বানিয়ে কিন্তু রাখা যায়। শ্যাম্পু করার পরে চুলের গোড়ায় গোড়ায় যদি এই সিরাপটা দেয়া যায় তাহলেও কিন্তু ভীষণ ভালো হবে। চুল যেমন পুষ্টি পাবে সেরকম কিন্তু সিল্ক হবে, জোট পড়বেই না। সিরামটা বানাতে আগে একটা বাটি নিয়ে নিতে হবে আর তার মধ্যে এখানে 4 থেকে 5 চামচ এই সিরাপটা নিয়ে নিতে হবে। এই সিরামটা বানাতে খুব ইজি।
যদি একবার বাড়িতে বানিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এক সপ্তাহ বেশি এটা চলবে। কিছুই না, একটু আমন্ড অয়েল নিয়ে নিতে হবে আর তার সঙ্গে একটু অ্যালোভেরা জেল নিয়ে নিতে হবে। ব্যাস, এই দুটো জিনিস দিয়েই আমরা কিন্তু সিরামটা কত সুন্দর রেডি করে ফেলবো। এই দেখুন, এক চামচ এখানে তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে দিয়ে একটু মিক্স করে নিতে হবে। চুলে শ্যাম্পু করার পর যেমন জোট পড়ে থাকে, সেই জোট খুব সহজেই কিন্তু চলে যাবে এই সিরামটা যদি মাখা যায়। আমরা তো মার্কেটে সিরাম ইউজ করি, তো নিজে হাতে এবারে সিরাম বানিয়ে চুলে যদি মাখেন তাহলে কিন্তু চুলটা খুব তাড়াতাড়ি সিল্ক হয়ে যাবে, চুলের জোট খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। এই তেলটাকে একটু মিক্স করে নিয়েছি। এবার নিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। এখানে মার্কেটে অ্যালোভেরা জেলই নিতে হবে। এতে চুলটা যেমন শাইন করবে সেরকম কিন্তু খুব তাড়াতাড়ি সিল্ক করে দেবে। মাত্র দুটো জিনিস দিয়েই বাড়িতেই সিরাম বানানো যায়, আর সেটা চুলের জন্য ভীষণ উপকার। এতে কিন্তু চুল পড়া যেমন বন্ধ করবে, খুব তাড়াতাড়ি কিন্তু চুলটা সিল্ক হয়ে যাবে। এই দেখুন, আর কিছুই প্রয়োজন নেই, শুধু একটু ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের সিরাম একদম রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, থিকনেস এসে গিয়েছে। আর একটু ভালো করে মিক্স করতে হবে, তাহলে দেখবেন আরও গাঢ় হয়ে যাচ্ছে। চুলের জন্য যেমন পুষ্টিকর হবে সেরকম চুলের একটা খাদ্যই বলা যায়। চুল পড়া, যাদের দুর্বল চুল হয়ে রয়েছে, যে চুল কিছুতেই শাইন করছে না আর ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তারা মিনিমাম যদি এক সপ্তাহ এটা লাগানো যায় তাহলে দেখবেন চুলে যেমন শাইন করছে, চুল কিন্তু পড়াও বন্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। চুলের খুব ভালো একটা পুষ্টি। এক সপ্তাহ মাখুন, দেখবেন কতটা চুলের পরিবর্তন এসছে। যাদের চুল বাড়ছে না, ডগা ফেটে যাচ্ছে, এই সিরামটা গোড়া থেকে লেন্থ পর্যন্ত খুব ভালো করে যদি মাখা যায়, কিছুদিনের মধ্যে চুল খুব লম্বা হচ্ছে, চুলে ছোট ছোট গ্রোথ হচ্ছে। এই দেখুন, সিরামটা একদম রেডি হয়ে গিয়েছে। যে কোনো একটা খালি কন্টেনার নিয়ে তার মধ্যে রেখে দিতে হবে। মিনিমাম এক সপ্তাহ ভালো থাকবে। এই দেখুন কতটা গাঢ় হয়ে গিয়েছে, থিকনেসটা দেখেছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। গোড়া থেকে লেন্থ পর্যন্ত শ্যাম্পু করার পরে এটা মাখতে হবে, দেখবেন চুল পড়া খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে গিয়েছে। চুল ছোট ছোট গ্রোথ যেমন হবে সেরকম কিন্তু চুলে গোছও হবে। বাড়িতে বসেই সিল্ক চুল পাবেন। এটা শুধু একবার ব্যবহার করে দেখুন, এক সপ্তাহের মধ্যে খুব ভালো একটা ফল পাবেন। এই দেখুন, এই সিরামটা আমার রেডি হয়ে গিয়েছে। এটা এক সপ্তাহের জন্য আমি যে কোনো একটা পরিষ্কার ছোট কন্টেনার নিয়ে তার মধ্যে এটা এক সপ্তাহের জন্য আমি এটা স্টোর করে রাখছি। আপনারাও সেটা করবেন। খুব বেশি দিন এগুলো রাখার প্রয়োজন নেই, যখনই বানাবেন মিনিমাম এক সপ্তাহ ভালো থাকে, তারপর আবার এটা শেষ হয়ে গেলে বানিয়ে ফেলবেন। বেশি দিন রাখার কোনো প্রয়োজন নেই। বানাতেও খুব সোজা, 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু এটা বানানো যায়।
এই যে বাকি যে সিরাপটা আছে এর মধ্যে যে তেল বাড়িতে ব্যবহার করেন সেই অল্প তেল এর সঙ্গে একটু মিক্স করে নিন, তাহলে দেখবেন এর একটা ভালো স্মেলও বার হচ্ছে। আর এটা ফ্রিজে যদি স্টোর করে রাখা যায় তাহলে কিন্তু এটা অনেক দিন ভালো থাকবে। আর যখন শ্যাম্পু করবেন তার আগে খুব ভালো করে এই সিরাপটা দিয়ে স্প্রে করে নেবেন, গোড়া থেকে লেন্থ পর্যন্ত 5 থেকে 10 ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। চুল খুব তাড়াতাড়ি গ্রোথ হবে, চুল লম্বাও হবে, চুল পড়াও বন্ধ হবে।